আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এর অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার লিখিত অংশ নিয়ে আলোচনা করব। প্রথমে দেখা যাক বাংলা অংশে এসেছিল সন্ধি বিচ্ছেদ করুন। তো সন্ধি বিচ্ছেদ এসেছিল শুভেচ্ছা, শুভযোগ ইচ্ছা। খ নম্বরে এসেছিল শয়ন, সে যোগ শয়ন, ষষ্ঠ শস যোগ থ, সংস্কার সমযোগ কার। তারপর এসেছিল বিপরীত শব্দ লিখুন, অসীমের বিপরীত সসীম, সংশ্লেষণ বিশ্লেষণ, স্থির চঞ্চল, বিশ্রী সুশ্রী। এরপর এসেছিল 3 নম্বর এক কথায় প্রকাশ করুন, জয়সূচক উৎসব জয়ন্তী, একই সময়ে বর্তমান সমসাময়িক, যে পুরুষ বিয়ে করেছে কৃতদার, মৃতের মতো অবস্থা যার মুমূর্ষ। এরপর এসেছিল অর্থসহ বাগধারা লিখুন, আট কপালে হতভাগ্য, এখানে বাক্যসহ লিখে দিতে হবে, এখানে শুধু অর্থ দেওয়া আছে, আপনারা বাক্য লিখে নেবেন নিজেরা। হাতির পাঁচ পা দেখা অহংকার বোধ করা, কান পাতলা সহজেই বিশ্বাস প্রবণ, ভিজে বিড়াল কপটচারী। এরপর এসেছিল শুদ্ধ বানান সমীচীন, সমীচীন শব্দের দুইটি দীর্ঘ ইকার দিয়ে হবে, কিন্তু এখানে এসেছিল হ্রস্ব ইকার দিয়ে। তারপর চাকরিজীবী, চাকরিজীবী বানানের দুই শেষে দুটো জীবী বানান দীর্ঘ ইকার। পুনর্মিলন, পুনর্মিলন এখানে দেখে নেন শ্রদ্ধাঞ্জলি। এরপর ইংরেজি পার্ট, ইংরেজি এসেছিল কারেক্ট the sentence. প্রথমে আছে Quran is a holy book, এই বাক্যটিতে ভুল হচ্ছে, কোরআনের আগে আর্টিকেল দি বসাতে হবে, কেননা কোরআন পৃথিবীতে একটি, আর নির্দিষ্ট করে বোঝাতে আর্টিকেল দি বসে। One should do his duty, এখানে বাক্যের মধ্যে হিজের এই জায়গায়, কেননা এটা যে কোনো কেউ ছেলে হতে পারে মেয়ে হতে পারে, তো এখানে হিজ দিলে শুধু ছেলেদের ক্ষেত্রে বোঝায়, সুতরাং এই জন্য one should do one's duty. He gave me wrong informations, এখানে দেখা যাক ইনফরমেশন শব্দটিতে ভুল আছে, কেননা ইনফরমেশন শব্দটির বহু বচন কখনো হয় না, কারণ ইনফরমেশনটা নিজেই বহু বচন শব্দ, এজন্য এখানে এর যুক্ত দিলে ভুল হয়ে যাবে। He learns the poem by memory, এখানে লার্নস বাই হার্ট মানে learns the poem by heart মানে মুখস্থ করে, এটা একদম শব্দই তো, সুতরাং এটা এখানে সঠিক উত্তর হবে he learns the poem by heart. Does he has a house, এখানে সঠিক হবে does he have a house. এখানে অনেকে বলতে পারে এই হি এর পরে সাধারণত হ্যাজ হয়, হ্যাভ হবে কেন, কিন্তু এখানে যদি অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয় তো সেই ক্ষেত্রে সাবজেক্টের উপর সেটা ডিপেন্ড করে না। এরপর ছিল ফিল ইন the gaps. প্রথমে আছে dash I didn't understand everything, আমি সব কিছু বুঝি নাই বা বুঝতে পারিনি। I enjoyed the lecture, আমি লেকচার বা লেকচার আমরা এনজয় বা উপভোগ করেছিলাম। তো এখানে আমরা যদি দো ব্যবহার করি, যদিও আমি সব কিছু বুঝিনি কিন্তু উপভোগ করেছিলাম, এখানে এটাই সঠিক। এরপর আছে hurry up dash you will be late, hurry up or you will be late, এটা আছে compound sentence. Rahim is afraid dash dogs, afraid of মানে ভীত। He is adjacent to mine, এখানে অ্যাডজাসেন্ট টু মানে সন্নিহিত। হি ওয়াজ অ্যাবজর্বড, অ্যাবজর্বডের পরে সাধারণত ইন প্রিপোজিশন, সেটা বলা হয়েছে যে he was absorbed in deep thought, অর্থাৎ সে গভীর চিন্তায় নিমগ্ন ছিলেন। এরপরে দেখো কারেক্ট স্পেলিং, মিসসেলানিয়াস মানে বিবিধ, তারপরে গ্রিভ্যান্স মানে বানানটা ভুল দেওয়া আছে এখানে, এর মানে হচ্ছে অভিযোগ, এক্সাজারেট মানে অতিরঞ্জিত করা, সেক্রেটারিয়েট সচিবালয়, আর পেডিয়াট্রিক মানে হচ্ছে শিশু সংক্রান্ত রোগ। তারপর এসেছিল পদ্মা ব্রিজ সম্পর্কিত পাঁচটি বাক্য লিখতে। তো এখানে দেখে নিন, the Padma Bridge is a multipurpose bridge and the longest bridge in Bangladesh. It has been connected to Shariatpur and Munshiganj district. Its main length is 6.15 kilometer and width is 18.1 meter. It is constructed by concrete and steel. It has been built by our own fund and it is designed by AECOM. এরপর দেখা যাক গণিত অংশ। গণিত অংশে এখানে দেয়া আছে এক ব্যক্তি তার আয়ের 5% আয়কর দেন, তিনি 60 টাকা আয়কর দিলে তার মোট আয় কত? অঙ্কটিতে দেখতে গেলে আমরা পারবো যে 5% তিনি আয় দেন, তো এখানে 600 টাকা আয়কর দিয়েছেন মানে এটা 5%, তাহলে 100 কত হয় আমরা সেটা বের করলে উত্তর পেয়ে যাবো। তাহলে শতকরা 5 টাকা আয়কর দেয় 600 টাকা, তবে একে কত 100 কত, উত্তর হবে 12,000। দ্বিতীয় অঙ্কটি ছিল একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 13, 14, 15 মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এরকম মান দেয়া থাকলে আমরা ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে সর্বপ্রথম অর্ধ পরিসীমা বের করব এবং তারপরে ক্ষেত্রফল নির্ণয় করে নেব। তো এখানে তিনটা বাহুকে আমরা এ বি সি ধরে নিছি এবং এরপর অর্ধ পরিসীমা নির্ণয় করেছি। তারপর ক্ষেত্রফলের যে সূত্রটা আছে S into S minus A S minus B into S minus C, তো এভাবে করলে উত্তর 84 বর্গমিটার এসে যায়। তারপরের অংশে ছিল একটি আয়তাকার বাড়ির পরিসীমা 44 গজ এবং ঘরের দৈর্ঘ্য 36 ফুট, ঘরের প্রস্থ কত? তো এটা সমাধান করার আগে আমরা গজটাকে ফুটে পরিণত করে নিব। তারপর আমরা জানি পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এভাবে করে নিলে দেখেন উত্তরটি সহজে বেরিয়ে যাবে, বের করা একদম সহজ। জাস্ট হচ্ছে আমরা গজটাকে ফুটে পরিণত করে নেব। এরপরে ছিল এক্স কিউব মাইনাস 8 এর উৎপাদক কোনটি? এটি করতে গেলে দেখা যায় আমরা এটা এক্স কিউব মাইনাস 8কে বাঙালি 2 কিউব এটা আমরা লিখতে পারি এবং তখন এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্রে ফালাই দিতে পারি।
আরেকটি এখানে অঙ্ক ছিল যে একটি স্কুল ড্রিল করার সময় 8, 10 এবং 15 সারিতে সাজানো হয়, ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র রয়েছে? এটা লসাগু করলে 120 জন বেরিয়ে আসবে। এরপর আছে সাধারণ জ্ঞান অংশ। ৭১-এর ডায়েরি কে লিখেছেন? সুফিয়া কামাল, কিন্তু ৭১-এর দিনগুলি লিখেছেন জাহানারা ইমাম। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের ইংরেজি নাম কি? Ministry of Road Transport and Bridges. Bangabandhu Sheikh Mujibur রহমানের টানেলের দৈর্ঘ্য কোথায়? দৈর্ঘ্য কত? 3.32 কিলোমিটার। এটি কিন্তু চট্টগ্রামে কর্ণফুলী নদীর উপরে অবস্থিত। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে থেকে পালিত হয়? উত্তর 2000 সাল থেকে। তারপর কিছু শর্ট নেম থেকে ফুল নেম লিখতে বলছিল। IDA International Development Association, ASEAN Association of South East Asian Nations, OPEC Organization of the Petroleum Exporting Countries. তো এরপর আরেকটি বাংলা লিখিত ছিল, বাংলা নববর্ষ বিষয়ে 6টি বাক্য লিখুন। তো এটা আপনারা লিখে নিতে পারবেন, পয়লা বৈশাখ সম্পর্কিত 6টি বাক্য। ধন্যবাদ সবাইকে।